স্রষ্টার বন্ধন ছিন্ন হলে তার মানবাত্মা মরে যায়, সেটা শয়তানি আত্মায় পরিণত হয়, সে মিথ্যার দাস এবং মানবতার শত্রুতে পরিণত হয়। এবং আর এসব কার্যকর করে একক গোষ্ঠীবাদী রাজনীতি, বস্তুবাদী চেতনাভিত্তিক জাতীয়তাবাদী রাজনীতি এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি। এই ধর্মের নামে অগ্রধর্ম উগ্রবাদী ধর্মের নামে, কিন্তু আসলে সেটা ধর্মের শিক্ষা নয়। ধর্মের মূল শিক্ষা হচ্ছে স্রষ্টাই পরম সত্য, স্রষ্টার আসলেই স্রষ্টার বন্ধন জীবনের ঠিকানা কেন্দ্র। স্রষ্টার নামে, স্রষ্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হবে আত্মা, সত্তা, অস্তিত্ব। ধর্মের মৌলিক শিক্ষা হচ্ছে স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার রাসূলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসতে হবে, সব মানুষকে রক্ষা করতে হবে, সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে, কোনো মানুষের ক্ষতি করা যাবে না। রাষ্ট্র হবে সবার, দুনিয়া হবে সবার, সম্পদ হবে সবার, আলো বাতাস মাটি পানির মতো স্রষ্টার দান হিসাবে, স্রষ্টার রাসূলের ঘোষণা হিসাবে সম্পদ সবার, দুনিয়া সবার, সবার যার যার বিশ্বাস নিয়ে বাঁচার অধিকার আছে। কেউ কারো বিশ্বাস, কারো ধর্ম, কারো মতপথ তুমি মিথ্যাই কথা বলে তাকে খুন করতে পারে না, বা তুমি মিথ্যাই কথা বলে কারো ধর্ম, কারো বিশ্বাসকে নিষিদ্ধ করতে পারে না। আজকে আমরা একক ধর্ম নামে যে অধর্মগ্রবাদী রাজনীতি, জাতীয়তাবাদী, বস্তুবাদী চেতনা রাজনীতির মাধ্যমে আমরা দেখি যে ক্ষমতায় গিয়ে ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মতবাদকে কখনো ধর্মের নামে, কখনো স্বাধীনতার নামে, কখনো জাতীয়তাবাদের নামে, কখনো চেতনার নামে বিভিন্নভাবে তাদের মতবাদ চাপিয়ে দেয়, সংবিধানে তাদের মতবাদকে লিখে দেয়, অন্যদের মত মতাদর্শকে নিষিদ্ধ করে, এভাবেই জীবনের সত্য নির্বাপিত করে দেয়, জীবনকে অস্বীকার করে, মিথ্যা চাপিয়ে দেয়, জীবনকে রুদ্ধ করে, স্বাধীনতাকে রুদ্ধ করে, বাক স্বাধীনতাকে রুদ্ধ করে। আমরা ইতিহাসে, বিগত ইতিহাসে তাই দেখে আসছি যে এই অখণ্ড ইন্ডিয়া আমাদের রাষ্ট্র ছিল। এগারোশো বিরানব্বই সালে খাজা বাবা আরো অসংখ্য আউলিয়া কেরাম, অসংখ্য স্বাধীনতার সংগ্রামী মুক্তিকামী মানুষ ত্যাগ স্বীকার করে অখণ্ড ইন্ডিয়াকে মানবতার রাষ্ট্র করার সূচনা করেন। তৎকালীন যে খুনি স্বৈরতন্ত্র থেকে রাষ্ট্রকে, জীবনকে মুক্ত করার সংগ্রাম সাধনা করেছেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম সেটা সঠিকভাবে পরিচালিত না হওয়ায় সেটা ব্রিটিশ উপনিবেশ হয়ে যায়। পরবর্তীকালে আমরা দেখলাম সাতচল্লিশে যে ধর্মের নামে অধর্মগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতির মাধ্যমে যে হিন্দুর জন্য হিন্দুস্তান, তালেবানের জন্য পাকিস্তান, বৌদ্ধের জন্য বার্মা, এভাবে অখণ্ড ইন্ডিয়াকে বিভক্ত করে মুক্তির কথা বলে, ধর্মের কথা বলে মানুষকে ধোকা দিয়েছে, মুক্তি আসেনি, কোথাও ধর্ম প্রতিষ্ঠা হয়নি।